রহমতুল্লাহ। প্রিয় দর্শক, প্রতিদিনের ন্যায় আপনাদেরকে সঙ্গ দিচ্ছি আমি রাশেদ গাজী। আপনারা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনও, প্রত্যেকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন বাটনটি চেপে দিবেন, যাতে আমার প্রতিনিয়ত আপডেট খবরগুলো আপনাদের নিকট পৌঁছে যায় খুব দ্রুত। আমি সংক্ষেপেই বেশিরভাগ খবর আপডেট করে থাকি। বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে প্রতিদিন পর্যালোচনাও করে থাকি মাঝে মাঝে। তো আজকের ব্যতিক্রম নয়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন। প্রিয় দেশবাসী, আমরা কিছুদিন আগে দেখতে পেলাম বাংলাদেশের যে একটা বন্দর, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের দ্বার দরজা বলা হয়। সেই দরজায় যে মা আমাদের বাংলাদেশের যে চলাচলের জন্য, বাংলাদেশ চলার জন্য যেই প্রয়োজনীয় জিনিস আমরা বিদেশ থেকে আমদানি করি এবং আমাদের পণ্যগুলি বিদেশে পাঠাই, বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকি। আমরা আমাদের সেই বন্দরের যেই সিস্টেমিক ইয়েটা, সেটা বন্দর আমরা এক সাধারণ কথায় বলে ফেলি, সেটা হচ্ছে যে মানে জনগণ বোঝার স্বার্থে সেটা বলে ফেলি যে সেটা কি করছেন, লিজ দিয়ে ফেলছেন এই বন্দরটা। এখন যে বন্দর লিজ দিয়েছেন, এটা লিজ দেওয়ার আগে আমরা একটা কন্টেনার আনলোড করার জন্য আমরা পেতাম $96, আর এখন আমরা পাবো মাত্র $18। আর বাকি যে ডলারটা রয়েছে, বিশাল একটা অঙ্কের ডলার, সে ডলারটা কি করছে, যাদেরকে লিজ দিয়েছে তারা নিয়ে যাবে। আর তারা এখানে তেমন কোনো কাজ করবে না, তারা কম্পিউটারেই সিস্টেমের যেই অপারেটিং সিস্টেম সেইটা করবে, সেটা করে তারা সেটা নিয়ে যাবে। তো প্রিয় দর্শক, আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের আনাচে কানাচে এ নিয়ে অনেকেই কথা বলছেন, কিন্তু রাজনৈতিক ব্যক্তিরা যারা এখন ক্ষমতার মসনদ ভোগ করতেছেন বা যদিও পলিটিক্যালি আসলে কেউ ক্ষমতায় নাই, কিন্তু যারা নিজেদেরকে পাওয়ারফুলি মনে করেন যে দলগুলা, 14 দল ব্যতীত যে দলগুলা, তারা কেউ এ নিয়ে কথা বলতেছেন না। আর আরেকটা বিষয় হচ্ছে যে অজিত দোভাল ডেকে নিয়ে খলিলুর রহমানকে কি বললেন, আমরা এখানে একটা বিষয় দেখতে পেলাম যে যেখানে ভারত ডেকেছে সেখানে চীন এবং পাকিস্তান নাই। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বা বর্তমান প্রশাসনিক ব্যবস্থা যারা নিয়ন্ত্রণ করেন, যাদের নিজেদেরকে সরকারের অংশ দাবি করেন বা যাদের কলা কৌশলে সরকারটি পরিচালিত হয়, সেখানে আমরা দেখতে পেলাম যে তারা সম্পূর্ণ ভারত বিদ্বেষী। এখন পাকিস্তান তাদের প্রীতি, চীন প্রীতি। এখন যেখানে যে ডাকে যে নিরাপত্তা বা বঙ্গোপসাগর সমুদ্র, সেগুলি জঙ্গি, এবং এখানে বৈঠকটা হয়েছে মূলত জঙ্গি এবং যে সাগর আমাদের সমুদ্র এলাকায় জঙ্গিদের তৎপরতা, সেই সমস্ত আঞ্চলিক যে নিরাপত্তা বিষয় রয়েছে সেই বিষয় নিয়ে এত বড় একটা দেশ চীন সেখানে নাই, পরাশক্তির দেশ পাকিস্তান নাই, সেখানে ভারত ডেকেছে, এখানে আমাদের বাংলাদেশ গিয়ে অংশগ্রহণ করেছে। তাও যদি আওয়ামী লীগ থাকতো বা আওয়ামী লীগের কেউ হতো তাহলে বুঝতাম না হয় তাদের সাথে তলে তলে তো প্রেম আছে প্রকাশ্যে অপ্রকাশ্যে, কিন্তু এ সরকারের সাথে তো এত প্রেম নেই। কিন্তু এ সরকার কেন গেছে সেটা বোঝার বিষয়। এ সরকারের নিরাপত্তা উপদেষ্টা কেন গেছে, আর যাওয়ার পরে তার কাছে ডকুমেন্ট সহ কী কী লিস্ট দিছে সেগুলি খলিলুর রহমান যদি বুকে সাহস থাকে তাহলে আমি ওনার প্রতি দৃষ্টি আকর্ষণ করব এবং দেশবাসীকে বলবো ওনাকে প্রশ্ন করার জন্য, এবং আমি সে প্রশ্ন করি আপনাদের মধ্যে থেকে, আমিও আপনাদের জনগণের একজন হয়ে বাংলাদেশের নাগরিক হয়ে ওনাকে বললাম, আপনাকে যে জঙ্গির যে লিস্টগুলো দেওয়া হয়েছিল, কি বলে জঙ্গির লিস্টগুলা আপনার যে পাইলে সেগুলি একদম তারিখ সম্পূর্ণ ডকুমেন্টস আপনার হাতে তো ধরিয়ে দিয়েছে অজিত দোভাল ভারতের পক্ষ থেকে। আশা করি সেটা জাতির সামনে প্রকাশ করবেন। যদি আপনার বুকে সৎ সাহস থাকে, আপনি একজন দেশপ্রেমিক হয়ে থাকেন, যেভাবে নিজেকে দেশপ্রেমিক হিসেবে আখ্যায়িত করেন, যদি আপনি সত্যিকারের দেশপ্রেমিক হয়ে থাকেন তাহলে অবশ্যই সেটা জাতির সামনে প্রকাশ করবেন। এখানে আরেকটা বিষয় আসলো যে গতকালকে দেখলাম শেখ হাসিনার রায় নিয়ে যারা অনেক হৈহুল্লোড়, দেশে অনেক কিছু ঘটে যাচ্ছে ইতিমধ্যে আন্তর্জাতিক অঙ্গনেও, তার মাঝে জেড হাইকান ফান্না যখন উনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেটা আওয়ামী লীগ অবৈধ বলে এখন ঘোষণা করছে, কারণ যেহেতু পার্লামেন্ট নেই, সেখানে একজন গণতান্ত্রিক রাষ্ট্রের গণতান্ত্রিক দলের গণতান্ত্রিক প্রধানের, যিনি কিছুদিন আগেও বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় স্বহস্তে পরিচালনা করেছিলেন, তার বিচার অগণতান্ত্রিক প্রক্রিয়া করা হচ্ছে এবং যে আদালতে করা হচ্ছে সে আদালত নিয়ে বর্তমানে প্রশ্ন রয়েছে, কারণ তারা কোনো জনপ্রতিনিধি নয় এবং কোনো নির্বাচিত সরকার নয়। আরও রয়েছে যে বদনামগুলি বা যেগুলিতে প্রশ্ন রয়েছে, প্রশ্ন থেকে যায়, সেটা হচ্ছে যে এই যে পার্লামেন্ট গঠিত হয়েছিল 2024 সালের উত্থানের সময় যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে উদ্দেশ্য করে নয়, সেটা উদ্দেশ্য করে বাংলাদেশে 2024 সালে কোনো যুদ্ধ হয়নি। যদি যুদ্ধ হতো তাহলে অবশ্যই আমরা দেখতে পেলাম আওয়ামী লীগের অনেক সমর্থকরা 24-এর গণ অভ্যুত্থানকে সমর্থন করেছে। কেন সমর্থন করেছে? সে আন্দোলন ছিল কোটার আন্দোলন, সে আন্দোলন ছিল চাকরি পাবার আন্দোলন। তো সে আন্দোলনে আওয়ামী লীগেরও তো লোকজন রয়েছে চাকরি প্রত্যাশী, যেটা কোটার কারণে তাদের একটু সমস্যা হচ্ছে তাদেরও, তখন তারা সেটাকে সমর্থন জানালো। কিন্তু সরকার পরিবর্তনের জন্য তারা কিন্তু সেখানে আমরা দেখতে পেলাম সমর্থন জানায়নি।
এখন আরেকটা বিষয় হলো যে 24-এ হয়েছে কি, একটা অভ্যুত্থান হতে পারে একটা কোটা আন্দোলনকে ঘিরে, যেটা আসলে কখনো কাম্য ছিল না। যে একটা একটা দাবি দেওয়া সরকার যখন মেনে নেয় তখন সেগুলি আসলে হয় না, পরিবর্তনের কোনো সিস্টেম এখানে আসে না। যাক, এরপরেও হয়ে গেল বাংলাদেশে। কিন্তু তখন বাংলাদেশে কোনো যুদ্ধ হয়নি। যদি যুদ্ধ হতো তখন প্রশাসনিক সকল ব্যবস্থা সরকারের হাতে ছিল, সরকারের নিজস্ব সমর্থন বিন্দু ছিল। যদি তারা সেটা করতোই যে হ্যাঁ আমরা যুদ্ধ করব আপনাদের সাথে, তখন তারা যুদ্ধ তো আর বলে কয়ে হয় ইয়েতে এভাবে হয় না, আন্দোলন করে যুদ্ধ হয় না, যুদ্ধ হয় বলে কয়ে, যে এক পক্ষ আরেক পক্ষকে বলে, তখন উভয় পক্ষে সমান সমানভাবে প্রস্তুতি নিয়ে অংশগ্রহণ করে মাঠে নামে, তখন একটা যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়। কিন্তু এখন এখানে কোনো যুদ্ধ হয়নি। আচ্ছা, গেল। এরপর আমরা দেখতে পেলাম এই ট্রাইব্যুনালটা গঠন করা হলো 1971 সালে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার সময়কার যে সংগঠিত যুদ্ধ হয়েছিল সেটা বাংলাদেশের প্রথম সংবিধানে লেখা ছিল, যেখানে সংবিধান বলতে যেখানে চুক্তি স্বাক্ষর হয়েছিল যে যারা এদেশে মানবতা বিরোধী অপরাধ করেছে তাদের বিচার অবশ্যই বাংলাদেশ তাদের রাষ্ট্রীয় আইনে করবে, সেইটার আলোকে ট্রাইব্যুনাল গঠন করে সে বিচারটা হয়েছে। কিন্তু এখন যেটা হচ্ছে সেটা কোনো যুদ্ধের ইয়ে না। একটা রাষ্ট্র পরিচালনা করতে গেলে মানুষের অনেক ভুল ত্রুটি হতে পারে, হয়ে থাকে, সেগুলি মার্জনীয় হয়। তাও এই জন্য দেখেন আপনারা বহির্বিশ্বের যত নেতা আছে এই রায়ের বিরুদ্ধে কিন্তু তারা এটা প্রত্যাখ্যান করেছে এবং এটা প্রহসনমূলক রায় বলে আখ্যায়িত করেছে। তার কারণ হয়েছে তারাও তো রাষ্ট্র পরিচালনা করে, তাদেরও রাষ্ট্র পরিচালনায় সমস্যা হয়ে থাকে। আর এখন যেটা এখান পান্না যখন শেখ হাসিনার ওই মানবতা বিরোধী যে অবৈধ ট্রাইব্যুনাল আওয়ামী লীগ আখ্যা দিয়েছে, সেখানে যখন জেড আই খান পান্না শেখ হাসিনার পক্ষ লড়তে চেয়েছিলেন, রাষ্ট্রপক্ষ তখন নিষেধ করেছিল। কিন্তু কালকে দেখলাম রাষ্ট্রপক্ষ তাকেই শেখ হাসিনার আইনজীবী হিসেবে আরেক মামলায় নিয়োজিত করেছেন। তো এখানে একটা লক্ষণীয় বিষয় যে তাইজুল ইসলাম, চিফ প্রসিকিউটর তাইজুল ইসলাম, আমরা শুনতে পেলাম উনি যখন পড়াশোনা করেন তখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে উনি মার্ডার কেসের আসামি ছিলেন। এরপরে এই তাইজুল ইসলাম কিছুদিন আগে একটা বার্তা দিলেন যে তাইজুল ইসলামকে কেউ কখনো টাকা দিয়ে কিনতে পারবে না। আপনারা খুব মনোযোগ সহকারে দেখুন। এখানে এসে আরেকটা ঘটনা দেখতে পেলাম কি, যেটা এখান পান্নাকে কি করলেন, অর্থ দিয়ে তাকে নিয়োগ দিছেন। কে দিছে? রাষ্ট্রপক্ষ দিছে। রাষ্ট্রপক্ষ কার পক্ষে লড়ার জন্য দিছে? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে লড়ার জন্য দিছে। কিন্তু এটা দিয়ে তিনি মুক্তিযুদ্ধের সপক্ষের একজন আইনজীবী হয়ে যদি কথা বলেন, তাহলে সেটা বলবো সম্পূর্ণ মেটিকুলাসের অংশ। কারণ মুক্তিযুদ্ধের যে আইনজীবীরা রয়েছেন তাদেরকে কিছুদিন আগে তারা অপমান করছেন, আর সে অপমান করার পরে এখন বলতেছেন কি করবেন, রাষ্ট্রপক্ষের রাষ্ট্রপক্ষ থেকে নিযুক্ত হয়ে তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে, প্রধানমন্ত্রী শেখহাসিনা বা আওয়ামী লীগের কেউ তাকে এখানে নিয়োগ দেননি। তাহলে যেখানে তাইজুল ইসলাম বলেছেন তাকে টাকা দিয়ে কিনতে পারবে না, তার মানে জেড আই খান পান্নাকে টাকা দিয়ে ক্রয় করা হয়েছে, রাষ্ট্রপক্ষ ক্রয় করে হাসিনার পক্ষে লড়ার জন্য তাকে নিয়োগ দিয়েছেন। তার কারণ হচ্ছে উনি এখন রাষ্ট্রীয় একটা চাপে রয়েছেন, টাকা নিলেও উনি এখানে কাজ করতে হবে, না নিলেও কাজ করতে হবে। তো হয়তো উনি চিন্তা করছেন আমি কিছু টাকা নিয়ে বেনিফিটেড হয়ে, কারণ রাষ্ট্র যেটা করার সেটা তো করেই ফেলবে, সেটা তো করবেই, তারপরও আমাকে নিযুক্ত করছে, আমি এখন মানুষের কাছে কিছুটা হলেও গ্রহণযোগ্য যে আমি মুক্তিযুদ্ধের সপক্ষের লোক, আমি সবার সামনে সেটা বলার চেষ্টা করছি, কিন্তু আসলে উনি যে একজন মুক্তিযোদ্ধা সে নিয়ে কারো সন্দেহ নেই। এখন তাজুল ইসলামের এই বক্তব্যের কারণে এখন বিষয়টা প্রশ্নাতীত হয়ে গেছে যে নিঃসন্দেহে এটা প্রশ্ন করার মতো বা এখানে প্রশ্ন তোলার মতো ব্যবস্থা হয়ে গেছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে পর্যন্তই। আমাদের পর্যালোচনাটা অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে। তো আরেকদিন যে কোনো অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে এসে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।